মানুষ মাঝে মাঝে ভুলে যায় যে সামান্য কিছু পদক্ষেপের মাধ্যমেও প্রাণীরা সত্যিকারের ত্রাণকর্তা হতে পারে। এই কারণেই আমি এখানে আপনাদের সামনে তুলে ধরতে এসেছি পঁয়ত্রিশটি আশ্চর্যজনক প্রাণীর কথা, যারা মানুষের জীবন বাঁচিয়েছে। আপনি কি এখন আপনার পোষা প্রাণীর সাথে আছেন? চলো একসাথে এটা দেখি। এই জার্মান শেফার্ড হঠাৎ জেগে উঠল এবং তার মালিকের দিকে ক্রমাগত ঘেউ ঘেউ করতে লাগল। তার বিরক্তি সত্ত্বেও এটি তাকে বারবার দূরে টেনে নিয়ে যাচ্ছিল। আর তার সংবেদনশীলতা এবং ধৈর্যের কারণে খারাপ কিছু ঘটার আগেই সে রক্ষা পেয়েছিল।
এই ড্রাইভার গাড়ি চালানোর সময় অস্বাভাবিক কিছু লক্ষ্য করলেন। এই বিড়ালটি এই হামাগুড়ি দেওয়া বাচ্চাটিকে নিরাপদ রাখার জন্য নদীর ধারে টেনে আনার চেষ্টা করছিল। এই হাতিটি ভেবেছিল তার মানব বন্ধু বিপদে পড়েছে, কারণ সে দ্রুত প্রবাহিত নদীর মাঝখানে ছিল। এটি তৎক্ষণাৎ তার বন্ধুকে সাহায্য করার জন্য ছুটে গেল, যে একই প্রজাতির ছিল না। দেখা যাক কিভাবে একটি মা মুরগি তার বাচ্চাদের এই হিংস্র শিকারীর হাত থেকে রক্ষা করেছিল। এই কোয়েটটি খাবারের খোঁজে এই বাড়ির দিকে এগিয়ে আসছিল, কিন্তু এই টাক্সিডো বিড়ালটি তা করতে দেয়নি। এই মহিলার ধারণাই ছিল না যে একজন বিশাল লোক তার রান্নাঘরে ঢুকছে। যখন কালো ভালুকটি মেয়েটির থেকে মাত্র কয়েক ফুট দূরে ছিল, তখন তার দুটি কুকুর ঘেউ ঘেউ করে তাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল। যতক্ষণ না আমি তোমাকে বলি যে এই বাড়িটি অন্য কারোর, ততক্ষণ তোমার কোনো কিছুই অস্বস্তিকর লাগবে না। মালিক যখনই তীব্র চিৎকার করল, কুকুরটি তৎক্ষণাৎ পাহারার মোডে চলে গেল। যখন একটি শোক বাসরের কানের ট্যাগ দিচ্ছিলেন, তখন তার ঘোড়াটি সেই মা গাভীর উপর নজর রাখছিল। সে তার বাচ্চাকে নিয়ে দ্রুত এগিয়ে যাওয়ার ইচ্ছা করেছিল, কিন্তু ঘোড়াটি তার মালিককে রক্ষা করার জন্য ভালো কাজ করেছে। একটি শিশু হাতির খাঁচায় তার স্যান্ডেল ফেলে দিয়েছিল, কিন্তু অবাক করার মতো ঘটনাটি ঘটে যখন এই বুদ্ধিমান হাতিটি তার সুর ব্যবহার করে স্যান্ডেলটি তুলে তাকে ফিরিয়ে দিয়েছিল। এই লোকটি তার কুকুরদের ঘাবড়ে দিয়েছিল। তাদের মধ্যে একজন ভীত হয়ে হ্রদের চারপাশে দৌড়াদৌড়ি করেছিল। এরপর তারা তাকে বাঁচাতে তৎক্ষণাৎ হ্রদে ঝাঁপিয়ে পড়ে।
একজন বিশ্বস্ত সঙ্গী একজন মানুষের অপূর্ণতা পূরণ করতে পারে। এই ছোট্ট মেয়েটিকে তার বাবা বাড়ি ফেরার আগেই তার বাড়ির কাজ শেষ করতে বলা হয়েছিল, কিন্তু মনে হচ্ছে এই ছোট্ট মেয়েটি টিভি দেখার মধ্যে মগ্ন ছিল এবং তার বিশ্বস্ত বন্ধু তাকে সাহায্য করছিল। যখন এই দুটি শাবক পাড়ার আশেপাশে ছিল, তখন সেখানে বসবাসকারী লোকেরা দ্রুত তাদের বাড়ির ভেতরে লুকিয়ে পড়ে, যতক্ষণ না এই সাহসী ছোট্ট ফরাসি বুলডগ তাদের তাড়িয়ে দিয়েছিল। নায়করা সবসময় কেপ পরে না, কিন্তু এই ধরনের মুহূর্তে তারা সবসময় শিশুদের রক্ষা করবে।
এই গরুটি বাচ্চাটির কাছে দৌড়ে যেতে চেয়েছিল, আর তার রাখাল কুকুরটি এই মুহূর্তে হিরো হয়ে উঠল। আপনার কি হবে? আপনি কি আপনার জীবনে কখনো এমন বীরদের সাথে দেখা করেছেন? নিচের মন্তব্যে আমাদের জানান।